কার্যকারিতা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি ঐতিহ্যবাহী বহু প্রচলিত একটি রেসিপি আপনাদেরকে আমি শেয়ার করব। এটাকে অনেকে চিতই পিঠে বলেন, আবার অনেকে ছাঁচের পিঠে, আমরা বলি কাস্তে পোড়া। তো যেই নামই হোক না কেন আজকে আমি এই পিঠেটাই বানাবো। দেখুন কত সুন্দর পিঠেটা হয়েছে, জালিদার। তো আমি পিঠেগুলো না আজকে বানাবো কাঠের উনুনে আর মাটির ছাঁচে। তো এর জন্য প্রথমে আমি চালের গুঁড়ো নিচ্ছি একটা বাটির মাপ করে। প্রথমে নিচ্ছি আতপ চালের গুঁড়ো এক বাটি, আর সেই বাটির মাপেই নিয়ে নিচ্ছি আমি হাফ বাটি সিদ্ধ চালের গুঁড়ো। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বেকিং পাউডার। দিয়ে না এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, আর জলটা দিচ্ছি কিন্তু আমি গরম জল, হালকা কুসুম গরম জল দিয়ে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অল্প অল্প করেই দেব, একবারে দেব না, যেহেতু চালের গুঁড়োয় কিন্তু বেশি জল লাগে না, একবারে দিলে পাতলা হয়ে যাবে। ওই জন্য আমি এটাকে না অল্প অল্প করে দিয়ে গুলিয়ে নিয়েছি। ব্যাটারটা এই যে গুলিয়ে আমি রেখে দিই।
জ্ঞান ও বিচার বুদ্ধি।
ব্যাটারটা ঠিক পাতলাও হবে না আবার মোটাও হবে না, মোটামুটি একটা গাঢ়ভাবেই রেখে দিতে হবে। তো আমি এটাকে না বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি, এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এইবার এই যে ছাঁচ নিয়ে নিয়েছি, মাটির ছাঁচ, দেখুন এই ছাঁচেই আজকে আমি পিঠে বানাবো। তো এই ছাঁচটা না খুব পাতলা হয় বলে আমি এর নিচেটায় না অনেকটা মাটি মাখিয়ে উনুনে দিয়ে শুকিয়ে নিয়েছি, তাহলে না ফেটে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, আর বেশ মিষ্টি জালও লাগবে, পিঠেটা সুন্দরভাবে তৈরি হবে। আর এটা যেহেতু পাতলা, উনুনে দিলে না জোরে জাল দিলে অনেক সময় ফেটেও যায় আর পিঠেটা তাড়াতাড়ি পুড়েও ওঠে, ওই জন্য না এই মাটিটা আমি লাগিয়ে নিয়েছি, টেকসই হবে অনেক। তো গোলাটা দেখুন আমি খুলে দেখাচ্ছি, এতে আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে না আমি এটাকে ভালো করে গুলিয়ে নেবো। যেহেতু ভিজিয়ে রেখেছি, চালগুলো না সুন্দরভাবে ফুলে গেছে, গিয়ে বেশ ঘন একটা গোলা হয়ে গেছে। এবার উনুন ধরিয়ে উনুনে আমি ছাঁচটা বসিয়ে দিয়েছি। উনুনে, মাটির উনুনে পিঠে করলে না, মানে কাঠের জালে আর মাটির ছাঁচে পিঠে হয় খুব সুন্দর, আর গন্ধও ছাড়ে না একটা খুব সুন্দর, মাটির যেহেতু পোড়া গন্ধ আছে, তো সেই মানে কি বলবো, এটা একটা খুবই সুন্দর হয়। তো যাই হোক, মানুষ এখন পরিস্থিতিতে ননস্টিকের সব কিছু ব্যবহার করতে বাধ্য হয়েছে মানুষ পরিস্থিতিতে। তো আমার যেহেতু একটু সুযোগ আছে, তো আমি সের জন্যই মাটিতে, মাটির ছাঁচে কাঠের উনুনে পিঠে করছি, আপনাদেরকে আমি সেটা শেয়ার করছি। যাদের সুযোগ নেই তাদের তো এই ননস্টিক ব্যবহার করেই খেতে হবে না। তো আমি একটু চালের গুঁড়ো দিয়ে না, নতুন পিঠের ছাঁচ তো একটু আলপনা দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিলে, আলপনা দিলে মাটির উপরে ফুটে ওঠে, খুব সুন্দর লাগে। এটা কোনো বাধ্যতামূলক নয়, আমি এটা জাস্ট দেখতে সুন্দর হওয়ার জন্য।
দিলাম। তো অনেকক্ষণ হয়ে গেছে, গোলাটার মধ্যে আমি দিয়েছি। দেখুন কত সুন্দর জালিদার হয়ে আসছে আস্তে আস্তে। এখনও কিন্তু পিঠেটা হয়নি, আমাকে আর একটু জাল দিতে হবে। আর এই ছাঁচের পিঠে করতে গেলে না একটু জালটা না খুব আস্তে দিতে হয়, মিষ্টি আগুন, অর্থাৎ জোরেও না আস্তেও না, বেশ মিঠে আগুনে হবে। তো দেখুন হয়ে এসছে, আমি তুলে দেখাচ্ছি কত সহজে সব উঠে আসছে, চারিধার কি সুন্দর ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা এইভাবে পিঠে না মাটির ছাঁচের পিঠে অপূর্ব সুন্দর হয় খেতে। তো আর এই পিঠে করেছি দেখুন কত সুন্দর জালিদার হয়েছে আর সব ফুলে ফুলে উঠেছে। এই যে নিচের দিকটা যে একটা পোড়া হয়েছে না, এই জন্য না আরও সুন্দর গন্ধ ছাড়ে, খেতেও আরও ভালো লাগে। আর আতপ চালের পিঠে করলে বেশি ভালো হয়, বেশি সুন্দর হয়, বেশ খেতেও সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, আমি আর একবারও আপনাদেরকে আমি দেখাচ্ছি, এতে তেল ব্রাশ করে নিয়ে আমি আর একবার গোলা দিয়ে দিচ্ছি। তো আমার পিঠে করাটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি আপনাদের কোনো দিন এমন সুযোগ হয় মাটির ছাঁচের পিঠে করা কাঠের উনুনে, একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন কত সহজে উঠে আসছে, আর এই পোড়া গন্ধের জন্য না এটা আরও বেশি ভালো লাগে। বাঙালির এই ঐতিহ্যটা হারিয়ে যেতে বসেছে, সেই হারিয়ে যাওয়া স্মৃতিটা আমি আর একবার আপনাদের সামনে তুলে ধরলাম। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো এই স্মৃতিটাও কিন্তু সেইভাবে পড়েনি, যেহেতু আমার উল্টো দিকে মাটি লাগানো আছে মোটা করে, সেই জন্য না খুব বেশি পড়েনি।
ছাঁচটা।
দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, জালিদার সব হয়েছে। এটা বেশ খেতে সুন্দর হবে, নরম হবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন।